আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমত ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। নিয়ে নেওয়ার পর আপনার যে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি আছে সেটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর এখানে একটি অপশান দেখতে পাবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশান। এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আরও একটি অপশান দেখতে পাবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশান। এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে আপনি আপনার ফার্স্ট নাম দিয়ে দিবেন, তারপর এখানে লাস্ট নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে নেক্সট অপশান দেখতে পাবেন, সেই নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনি আপনার জন্মসালটি দিয়ে দিবেন, তারপর সেটে ক্লিক করবেন এবং নিচে যে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন সেই নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আপনি যদি ছেলে হন তাহলে মেল দেবেন এবং যদি মেয়ে হন তাহলে ফিমেল দেবেন। যেহেতু আমি ছেলে সেহেতু আমি মেল সিলেক্ট করলাম। এবার নেক্সটে ক্লিক করলাম। এখানে আপনি আপনার ফোন নাম্বার বা জিমেল দিয়েও তৈরি করতে পারবেন। আমি জিমেল দিয়ে তৈরি করব, তাই নিচে যে সাইন আপ উইথ জিমেল নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে জিমেলটি দিয়ে দিতে চান সেই জিমেলটি দিয়ে দিবেন। তারপর যে নেক্সট অপশান আছে সেই নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আপনি যদি সেটি সেভ করতে চান সেভ করবেন, আর যদি না করেন তাহলে not now click করবেন। তারপর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন I agree নামে একটি অপশান। এই অপশানটিতে আপনি যদি একবার ক্লিক করেন, I agree নামে অপশানটিতে ক্লিক করার পর এখানে একটি অপশান শো করবে কনফার্ম উইথ কোড নামে একটি অপশান, অর্থাৎ আপনার জিমেলটা কি ঠিক আছে কিনা সেটি ভালোভাবে দেখে এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জিমেলে একটি কোড আসবে পাঁচ ডিজিটের, সেই কোডটি আপনাকে দিয়ে দিতে হবে। পাচ্ছেন এখানে আমার কোড এসছে, তো আমি কোডটা দিয়ে দেব seven nine seven six one, seven nine seven six one. তারপর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে।
তারপর আপনি প্রোফাইল পিক অ্যাডেড করতে পারবেন। আমি প্রোফাইল পিক দিয়ে দিচ্ছি, অ্যাডেড পিকচার। স্কিপ করবেন।
Exist.
এই দেখুন, আমি যে ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করলাম সেই অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এভাবে আপনি আপনার ফেসবুক আইডি সঠিকভাবে তৈরি করতে পারবেন এবং কোনো ধরনের যদি সমস্যা হয় তাহলে তা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। Thank you very much. আপনারা অবশ্যই ভালো থাকবেন।